আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগে। তো এই ব্লগে আপনাদেরকে জানাবো বাগনা রাইয়ানের জন্য একটি ট্রাইসাইকেল কিনেছিলাম। সাইকেল কিনতে গিয়ে কীরকম অভিজ্ঞতা হলো এবং সেই সম্পর্কে। দিনটি খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল। প্রচণ্ড গেমে ছিলাম, গরম ছিল খুব বেশি আর রৌদ্রোজ্জ্বল দিন ছিল। দেখেন গরমে গেমে কী অবস্থা। আকাশ একদম পরিষ্কার নীল ছিল, দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছিল। তো অফিস শেষে মৌলভীবাজারের পথে রওনা দিলাম। তো কুসুমবাগ শপিং সিটির সামনেই স্পোর্টস গ্যালারি, আর এফ এল এর শোরুম। ওইখানে গিয়ে বিভিন্ন জিনিস দেখলাম এবং একটি ট্রাইসাইকেল রিক্সা যাকে বলে ওইটা একটু দেখলাম। অনেক ধরনের পণ্য ছিল সেখানে। এটা কিন্তু অনেক পছন্দ হয়েছিল আমার, ওই যে নীল কালার ইয়ে। এটার দাম ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, অনেক দাম। ওদেরকে বলার পরে ওরা শুধু দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তো চলে গেলাম অন্য একটি শোরুমে। ড্রিঙ্কও আমার প্রিয় একটি ড্রিঙ্কস, সেটা আমি প্রায় সময় খাই। আপনাদের কার কার ভালো লাগে একটু জানাবেন। তো রিক্সায় করে যাচ্ছিলাম, দেখেন খুবই রৌদ্রোজ্জ্বল ঝিল এবং প্রচণ্ড রোদ ছিল, আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। তো চলে আসলাম আর একটি শোরুমে। এই শোরুমে আমার পরিচিত একটি দোকান। সেখানে যাওয়ার পরে সেখানেও দেখলাম সেম সাইকেলটি তারা অনেক কমে দিয়েছিল। আমার ভাগ্য ভালো, আসলে অনেক কমে পেয়েছি। এখানে এখানে বাচ্চাদের সাইকেল সহ বড়দের সাইকেল, অনেক ধরনের জিনিস এখানে আছে। তো এই তিনটি সাইকেল আমার ভালো লাগছিল। তারপর বাসায় ছবি পাঠিয়ে রাইয়ানি পছন্দ করেছিল এই সাইকেলটা। কোনটি বলেন তো আপনারা? হ্যাঁ, এই দেখেন গরমে গেমে কি অবস্থা, একদম শেষ, কারেন্ট ছিল না। তো সর্বশেষ এই সাইকেলটি আমার পছন্দ হলো এবং খুবই কম প্রাইসে এই সাইকেলটি কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে একটু জানাবেন আমাকে। তো বাসায় ফেরার পথে সিএনজি করে বাসায় ফিরছিলাম। দেখেন তো অনেক গরম ছিল, কিন্তু রাস্তায় অনেক গরম ছিল। তো রাইয়ানের জন্য সারপ্রাইজ। রাইয়ান খুশি নি? রাইয়ান হ্যাঁ খুশি। তানজি রাইয়ান, রাইয়ান এ হাতালি দাও, হাতালি দাও। রাইয়ান কত খুশি আপনারা দেখতে পারবেন। সর্বশেষে একটু মজা আছে। তো কত খুশি হয়েছিল সে। দেখেন বাচ্চারা কিছু পেলে কত সুন্দর এবং কত হাসি খুশি থাকে তারা। তো দেখেন গাড়িতে আর কাউকে বসতেই দিচ্ছে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।